অনেক যুবক ভাইয়েরা আমার কাছে জানতে চান, আলেমা আপু, আমি প্রবাসে আছি, আমার স্ত্রী বাড়িতে আছে। অনেক সময় স্ত্রীর কথা খুব মনে পড়ে এবং স্ত্রীর গোপন অঙ্গ দেখতে আমার খুব ইচ্ছা হয়, দয়া করে জানাবেন গোপন অঙ্গ দেখে দেখে ভিডিও কলে কথা বলা ইসলামে কি জায়েজ আছে? ধন্যবাদ। লজ্জা নয়, জানতে হবে। এই বিষয়টি খুবই সেন্সিটিভ। আজকাল বাংলাদেশের কোটি কোটি প্রবাসী তাদের স্ত্রীকে বাড়িতে রেখে প্রবাসে থাকেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা প্রবাসে আছেন আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিওটি দেখলে আপনি অনেক পাপ থেকে বাঁচতে পারবেন এবং সঠিক বিষয়টা জানতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে ওয়াজ পড়েছেন বাংলাদেশের ভাইরাল মহিলা বক্তা Alema Sokina Begum. আশা করি ওয়াজটি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনায় আমরা একটি খুব বাস্তব ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, স্বামী স্ত্রীর ব্যক্তিগত জীবনের শালীনতা। প্রশ্ন হল, ফোন বা ভিডিও কলে দেহ দেখা কি বৈধ? এখানে বিষয়টা ভিন্ন। যখন স্বামী স্ত্রী আলাদা দেশে থাকে, তখন মোবাইল বা ভিডিও কলের মাধ্যমে দেহ প্রদর্শন করা হয়। এতে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করতে হবে। ১. গোপনীয়তা। আজকের ডিজিটাল যুগে ভিডিও বা ছবি খুব সহজে রেকর্ড বা হ্যাক বা ছড়িয়ে পড়তে পারে। ইসলামী শরীয়ত এমন কোনো কাজ সমর্থন করে না যা গোপন অঙ্গ প্রকাশের ঝুঁকি তৈরি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অংশ। সুতরাং এমন কিছু করা উচিত নয় যা পরে অনিচ্ছাকৃতভাবে অপমান বা গুনাহের কারণ হতে পারে। ২. স্ত্রীর সম্মতি বা কনসেন্ট। ইসলাম স্ত্রীর সম্মান ও মানসিক স্বস্তিকে সর্বাধিক গুরুত্ব দিয়েছে। যদি স্ত্রী এতে অস্বস্তি বোধ করে, তাহলে স্বামীর জন্য জোর করা বা চাপ দেওয়া হারাম ও গুনাহ। কুরআনে বলা হয়েছে, তোমরা নারীদের কষ্ট দিও না। ৩. নিয়ত ও উদ্দেশ্য। যদি কারো উদ্দেশ্য শুধুমাত্র যৌন উত্তেজনা সৃষ্টি হয় এবং তা বাস্তব মিলনের বিকল্প হয়, তাহলে তা ইসলামী আদবের পরিপন্থী। তবে যদি স্বামী স্ত্রী পরস্পরের ভালোবাসা বজায় রাখতে কথা বলে, স্নেহ দেখায়, একে অপরের প্রতি আকর্ষণ ধরে রাখে, তাহলে তা অনুমোদিত সীমার মধ্যে হলে সমস্যা নেই। কিন্তু গোপন অঙ্গ প্রদর্শন এর পর্যায়ে গেলে সেটা লজ্জা ও পর্দার সীমা ভেঙে ফেলা হয়।
ইসলামী উপদেশ। প্রিয় ভাই হুমায়ুন, আপনি প্রবাসে আছেন, মন চায় স্ত্রীর ভালোবাসা, এটা খুব স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, ইসলামে চোখ, মন ও দেহের লজ্জা একটি ইমানি বৈশিষ্ট্য। আপনি স্ত্রীর সঙ্গে মিষ্টি কথা, দোয়া, ইসলামী আলোচনা বা ভালোবাসার বার্তা বিনিময় করুন। এতে মন শান্ত হবে, সম্পর্ক দৃঢ় হবে এবং গুনাহ থেকেও বাঁচবেন। শেষে প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, ইসলাম কোনোভাবেই দাম্পত্য ভালোবাসাকে নিষিদ্ধ করেনি, বরং শালীনতার সীমায় তা উৎসাহিত করেছে। তবে এমন কিছু করা উচিত নয় যা লজ্জার সীমা অতিক্রম করে বা ভবিষ্যতে অপমান বা গুনাহের কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য লজ্জা পোষণ করে, আল্লাহ তাকে মর্যাদা দান করেন। সুতরাং প্রবাস জীবনেও দোয়ার মাধ্যমে স্ত্রীর ভালোবাসা ধরে রাখুন, নামাজে মন দিন এবং আল্লাহর নিকট নেক দাম্পত্য জীবনের দোয়া করুন। অর্থ, হে আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনে বরকত দিন এবং আমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করুন।
প্রিয় যুবক ভাইয়েরা, কেমন হয়েছে? আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি সখিনা বেগমের ওয়াজটি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ID TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই ধন্যবাদ।